আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো তেলের পিঠা। ঘরে আটা কিংবা ময়দা যাই থাক না কেন সেটা দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। একদম নরম তুলতুলে আর খেতে হবে অসম্ভব মজার। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে একটি বাটিতে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনার আটাও নিতে পারবেন। মিষ্টির জন্য দিচ্ছি হাফ কাপ চিনি, আর এখানে হাফ কাপ চিনি একদম পারফেক্ট মিষ্টি হবে। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এরপর দিচ্ছি সামান্য কিছুটা কালো জিরা, এতে করে পিঠাগুলো খেতে অনেক ভালো লাগবে। তবে চাইলে আপনারা এটা স্কিপ করতে পারবেন। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হলে কুসুম গরম পানি দিয়ে এখন ব্যাটারটা আমি তৈরি করে নেব। প্রথমে হাফ কাপ পানি দিয়ে মিশিয়ে নেব। এরপর ব্যাটারটা পারফেক্ট পর্যায়ে না আসা পর্যন্ত অল্প অল্প করে পানি অ্যাড করে নেব। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর পিঠা তৈরির জন্য ব্যাটারটা আমার একদম রেডি। আর সব মিলিয়ে এখানে আমার 0.75 কাপ কুসুম গরম পানি লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কিছুটা কম বেশি লাগতে পারে। ব্যাটারের ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভাজতে। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে কিছুটা ব্যাটার আমি তেলে দিয়ে দিচ্ছি। ব্যাটার তেলে ছাড়ার কিছুক্ষণের মধ্যে দেখবেন এটা আস্তে আস্তে ফুলতে শুরু করবে। যখন পিঠাটা পুরোপুরি ফুলে উঠবে কিছুক্ষণ রেখে এটাকে উল্টে দিতে হবে। এখন পিঠার দুই পিঠে পছন্দ মতো কিছুটা কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পিঠার দুই পাশে আমি কিছুটা কালার করে ভেজে নিয়েছি। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি আর এভাবে আমি বাকি পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলো কতটা ফুলকো এবং সুন্দর হয়েছে সেটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। শুধুমাত্র ময়দা দিয়ে এত সুন্দরভাবে যে এত সহজে একটা পিঠা তৈরি করা যায়, আসলে আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, একদম নরম তুলতুলে আর খেতেও অসম্ভব মজার। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।